আরো একটা ফায়দা বয়ান করেন, কোন মানুষের শাদী করতে 10 বছর 5 বছর হইছে, তার কোনো আলে আওলাদ নাই, তার ছেলে সন্তান নাই, তার কোনো মেয়ে নাই, আওলাদ নাই, 10 বছর হয়ে গেছে শাদীর, জটা আলা লাঠি আলা ছটা আলা, কত মোল্লা বন্ড ফিরর গেছে গেল, কোনো আওলাদ পাইল না। আপনার এই খেয়রের কাছে যাবার কোনো জরুরত নাই। বেশরি তওবা ইস্তেগফার করো রোজানা 500 1000 বার ইস্তেগফার যদি করো রে মুসলমান, আল্লাহ রব্বুল আলামিনে ইস্তেগফারের মাধ্যমে আপনার ঘরের মধ্যে ছেলে সন্তান দিয়া দিবা, মেয়ে সন্তান দিয়া দিবা। আপনার আরে একটা তফসির কথা এই আয়াতের লিখিতরা, কোন বন্দায় শাদী করেছে 8-10 বছর হয়ে গেছে, শুধুমাত্র মেয়ে, 3টা 4টা মেয়ে পাইছে, তার কোনো ছেলে নাই ঘরের মধ্যে, আপনার বড় পরিশান, কোনো ছেলের মুখ দেখলো না। আপনার এই আয়াতের তফসিরের মধ্যে মুফাসসির নেকেরামরা লিখিতরা, বন্দায় যদি বেশ সরি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে রোজানা 500 1000 বার আর দিলেও কথা রাখে, আল্লাহ আমার ঘর আমরা আমার স্ত্রীর মধ্যে আপনার স্ত্রীর ঘর আপনার একজন ছেলে সন্তান জন্ম দিয়া দেও, এইরকম দিল রাখিয়া যদি ইস্তেগফার করে রে মুসলমান, আল্লাহ রব্বুল আলামিনে তান কুদরতি খাজানাত তাকিয়া এই আপনার মহিলার ঘর ছেলে সন্তান জন্ম দিয়া দিবা। সুবহানাল্লাহ। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। তওবা ইস্তেগফার করলে আল্লাহ রব্বুল আলামিনে আপনার জান্নাতের বাগান দিবা, নহরের বাগান দিবা, পানির আপনার নহরেতে প্রবাহিত করিয়া দিবা, আপেলের বাগানের মধ্যে আপেল দিয়া দিবা, আঙ্গুরের বাগানের মধ্যে আঙ্গুর দিয়া দিবা। এই রকম যদি তওবা ইস্তেগফার করিয়া যাও রে মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহ রব্বুল আলামিনে প্রত্যেক সংকট থেকে আপনার বাখরিয়া দিবা। আপনার লিকুল্লি যিকিন মাখরাজা, প্রত্যেক অভাব অনটন থেকে বাখরিয়া আল্লাহ তোমার অভাব অনটনকে দূর করিয়া আল্লাহ রব্বুল আলামিনের রিজিকের ব্যবস্থা দিয়া তওবা ইস্তেগফার যুজিন করো, আপনার পরিশানকে দূর করিয়া দিবা। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ যুজিন তওবা ইস্তেগফার করো রে মুসলমান, আল্লাহ এমন জায়গা থেকে তোমারে রিজিক দিবা, তোমারে পয়সা দিবা, খানি দিয়া দিবা, যে জায়গা থেকে তোমার ঘুমানোর মধ্যে নাই, তোমার দিলের মধ্যে নাই, এই জায়গা তোমারে নিয়ে আল্লাহ পয়সা দেবাইবা। ওলা জায়গা থেকে পয়সা দিবা, তোমার ঘুমানোর মধ্যে আইতো নাই, ওলা জায়গা থেকে আল্লাহ রব্বুল আলামিনে ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ মাহাইয়া করিয়া দিবা, আপনার ঝুঁকাইয়া দিবা। সুবহানাল্লাহ। এর লাগি তওবা করতাম না ইনশাআল্লাহ, জীবনটা তওবাওয়ালা বানাইতাম, ইস্তেগফার বানাইতাম, প্রত্যেক সমস্যারে আল্লাহর কাছে সাপোর্ট করতাম। হ্যাঁ গেল। এখন এই লাগি তওবা ইস্তেগফার খালি তো শুনলাম অত সময় ফজিলত, তওবা ইস্তেগফার খারে কয় 4-5 মিনিটের ভিতরে শেষ করিলাম। তওবা ইস্তেগফার কলিমাত কয়েকটা আছে। এক নম্বর শর্ট কলিমা হইল আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি বড় গুনাহগার, সিয়াকার রিয়াকার, আল্লাহ আমি তোমার কাছে মাফি তালাইয়ার, মাফি তলব করিয়ার, আমার গুনাহ থাকি তওবা চাইয়ার, হইয়া আস্তাগফিরুল্লাহ হইয়া চলতে ফিরতে পড়রে মুসলমান, তখন আল্লাহ তোমার গুনারে মাফ করিয়া দিবা, আর যত বরকত কইলাম, যত ফজিলত কইলাম তাও দিয়া দিবা। দুই নম্বর কলিমা আস্তাগফিরুল্লাহ আল আযীম, আস্তাগফিরুল্লাহ আল আযীম, ওটা পড়িতাম। তিন নম্বর চলতে ফিরতে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। চার নম্বরে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। 5 নম্বরে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এইরকম যদি পড়িয়া যাই রে মুসলমান, আল্লাহ রব্বুল আলামিনে আপনার আমার জিন্দেগির সুধারিয়া দিয়া দিবা, আপনার আমার জিন্দেগিতে গিয়া অভাব অনটন দূর করিয়া দিবা, আপনার আমার জিন্দেগির গুনাহমুক্ত জিন্দেগি বানাইয়া দিবা, আখিরাতের জিন্দেগির জান্নাতওয়ালা জিন্দেগি বানাইয়া দিবা। এর লাগিয়া আমলিয়াতর ব্যাপারে এগুন তোর উপরে আমল করতাম, জিকির আর ইস্তিগফার করবো না ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করতা। নিশ্চয় মসজিদের পয়সার জরুরত থাকবো না নি? নিশ্চয় থাকবো। তে কোনো মানুষ, কিছু মানুষ আসেননি নগদ 500 1000 বা 2000, তো এই মসজিদও সদকা খেরাত করতা নি দান আসেনি ইমাম সাহেব? জরুরত
আছে, জরুরত আছে।
জরুরত তো থাকবো। তে কেউ আসেননি আল্লাহর।